মোমবাতি জ্বালাচ্ছি দেখো। আমাদের বাঙালিদের যে নিয়ম আছে যে মোমবাতি জ্বালিয়ে আমাদের পুকুরে হোক নদীতে হোক যাই হোক দিতে হয়, তাই আমি আসলাম পুকুরে মোমবাতি জ্বালিয়ে আর পুকুরে ভাসাবো। দেখতে থাকো, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে একটু লাইক করবে, কমেন্ট করবে, আর যারা এখনও পর্যন্ত ফলো করোনি তারা ফলো করে দেবে। আমি ভিডিওটা ছাড়বো বলে কালী পুজোর রাতেই ভিডিওটা বানালাম, কিন্তু একটু দেরি হয়ে গেল, ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। যাই হোক, তোমরা দেখো, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা। ভগবানের কাছে প্রার্থনা করি, কালী ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার মঙ্গল করুক, করুণাময়ী মা সবার মঙ্গল করুক, সবার জীবন থেকে অন্ধকার দূর করে আলো দিশা দেখাক, প্রত্যেকটা জীবন প্রত্যেকের জীবনে যেন সুন্দর আলোকিত নিয়ে আসুক, এই প্রার্থনা করি। চলো এবারে আমি পুকুরে ভাসাবো, আমি রেডি হয়ে গেছি। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই মার হাতে লাগবে।
লাগবে না,
আমার ছেলে বাজি রেডি করে দেখো আমার হাতে ধরিয়ে দিল, আমি বাজি ফাটাচ্ছি।
এর থেকে ধরিয়ে নাও।
বাজি ফাটাতে ফাটাতে দেখো, ভালো করে দেখো ভিডিওটা, লক্ষ্য করবে বাজি ফাটাতে ফাটাতে কি হলো।
আর কি হলো? হ্যাঁ,
আবার ধরা।
কি আবার লিখে গেল? না।
দেখো আমার ছেলে এখন বাজি ফাটাবে, ও বাজি ফাটাচ্ছে। দেখো আমি বাজি ফাটানোর পরে ও রং মশাল ফাটাচ্ছে, দেখতেই পাচ্ছ। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাজি ফাটাতে ফাটাতে দেখো কি হলো।
হু পুচু ধরবি।
সহ্য হবে বলো।
আর একটা আছে না,
একটা করে রং মশাল।
এই একটা সেল পাঠাবো।
না সেল আমি ফাটাবো,
আমি এখন ফাটাবো, এখনো আছে রে, সেই কি হলো,
সে পরে।
আমার জন্য একটা রেখে দাও।
বাস হয়ে গেছে।
তোমার গায়ে লেগেছে নাকি?
না না বাস।